বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো Joyas Vlogs আর একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো যদি ব্লগটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, কেমন? তো চলো আজকে মানকচু আমি ভর্তা করব। এই দেখো মানকচু, মানকচুটা এনেছিলাম পাঁচশো, এটা খেয়ে খেয়ে আমি এইটুকু করে ফেলেছি জানো তো। তো এটাকে আমি ভালো করে ছাড়িয়ে ধুয়ে বেটে নিই, আর এইটা দিয়ে গ্রেট গ্রেট করে মিক্সারে বেটে আমি এটা ভর্তা করব। তো চলো আমি কিভাবে করছি তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো দেখো বন্ধুরা, এইভাবে আমি এটাকে গ্রেট করে তারপরে মিক্সারে আমি এটা একটু ঘুরিয়ে নেবো, তাহলে তাড়াতাড়ি আমার এই জিনিসটা হয়ে যাবে, কেমন? আর এটা যদি কুচো কুচো করে কেটে করি তাহলে সেই দেরি হবে, আর অনেকের আবার হাত চুলকায়। তো এটা আমি একটু কাঁচা খাবো, আর ওদেরকে একটু ভর্তা মতো করে দেবো। আমি কাঁচা খেতে খুব ভালোবাসি জানো তো, এই কচু কাঁচা কাঁটা কাঁচা দিয়ে হেভি ভাত খাওয়া হয়ে যায়। একটু জল দিয়ে নিই, তাহলে দেরি হবে। তো দেখো বন্ধুরা, এইগুলো আমি এরকম গ্রেট করে নিয়েছি, একটু সামান্য জল দেবো জানো তো, নাহলে বাটা যায় না। শিলে বাটলে ভালো হয়, কিন্তু শিল আর এখন কে ব্যবহার করে বলো। এই যে আমি লঙ্কা দিয়ে দিলাম একটু বেশি করে, দিয়ে আমি বেটে নেবো, কেমন? এই দেখো ভালো করে বেটে নেব, নিয়ে কড়াই তেল বসিয়ে দিয়েছি, ব্যাস। তো দেখো বন্ধুরা, এতে আমি কালো জিরে দিয়ে দিলাম, কেমন? আর রসুন দিয়ে দিলাম, রসুনটা একটু লালচে লালচে হোক। এবারে গ্রেট করা কচুটা দিয়ে দিলাম, আরও কিছুটা রয়েছে ওটাও বেটে নেব। এই যে এটা এটা এরকম করে আমি বেটে নিলাম, কেমন? দেখো বন্ধুরা, এই যে বাকিটাও আমি বেটে নিয়েছি, কেমন? একটু তুলে নেব, আমি কাঁচা খাবো বলে। আর এবারে এর মধ্যে আমি দিয়ে দেব হলুদ দেব, সামান্য গুঁড়ো লঙ্কা দেব, আর দেব নুন পরিমাণ মতো, আর দেব চিনি, কেমন? আর এই দেখো বাটা করার জন্য এই দেখো আমি একটু রেখে দিয়েছি, এটার মধ্যে পেস্ট হয়ে গেছে, তবু আর একটু করবো। আর এই দেখো আমি ইয়ে কী বলে ওই শিলের মধ্যে ওই ইয়ে বেটে নিয়েছি, কী বলে সর্ষে, এটাও আর একবারে গ্রেট করে নেবো এর সঙ্গে, কেমন? তো এটাকে আমি ভালো করে নাড়বো চাড়বো, দিয়ে ওটাকে আমি গ্রেট করে নেব। এই দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে বাটাটা, দারুণ হয়েছে গো, দুর্দান্ত হয়েছে। এটা দিয়েই আমি ভাত খেয়ে নেবো, দারুণ হয়েছে। আমার নাতনিটা আবার বলছে ছেলের ঘরের মেয়েটা ঠাম্মি আমার জন্য একটু কাঁচা রাখবে, বেশ খাস। তো এটার মধ্যে আমি নুন দিয়ে দিয়েছিলাম, আর তোমার ইয়ে দিয়েছি তো, কি সুন্দর গন্ধ ছাড়ছে জানো তো। আর দেখো ভালো সর্ষের তেলে আমি এনে রেখেছি ইলিশ মাছ ভাপা টাপা খাওয়ার জন্য, এই তেলটাও আমি এতে দিয়ে দেবো।
এই তেলটা দিয়ে দিলে এই তেলটা বেশ, আর সর্ষের ঝাঁঝ আর এইটার ঝাঁঝ অপূর্ব লাগবে জানো তো খেতে। এই দেখো এরকম করে বাটাটা আমি খাবো, দারুণ লাগবে। দেখো দেখলে মনে হচ্ছে এরকমই খেয়ে নিই। আর এই দেখো আমার ভর্তাটা আমি এরকম করে করছি, এটাও খেতে ভালো হয়, এটাও দুর্দান্ত হয় খেতে। কচু ভর্তা খুব সুন্দর হয় খেতে, তোমরা করে খাবে, সত্যিই সুন্দর। এই দেখো বন্ধুরা কচুর ভর্তাটা আমার ঠিক এরকম তৈরি হয়েছে, কেমন দেখতেও ভালো হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে, দারুণ হয়েছে, দুর্দান্ত। তো চলো আমার রান্না আজকে কমপ্লিট হয়ে গেছে। তো দেখো বন্ধুরা কাঁচা মান কচু, আগে ইয়েকে দেখা, বাবাইকে খেয়ে বলো কেমন হয়েছে আমার বন্ধুদের।
খুব দারুণ হয়েছে কাঁচা মান কচু আর কি কাকিমা?
কাঁচা মান কচু বাটা হেভি হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ, খুব দারুণ হয়েছে।
তো আমি খেয়ে দেখি, বাবাই তো বললো খুব ভালো হয়েছে। হ্যাঁ তো চলো এই দেখো আমি বাটি নিয়ে বসে নিয়েছি। হুম
তাহলে আমরা যাবো আবার ডাক্তারখানায়,
হুম দারুণ দারুণ, খুব ভালো, তোমরাও করে খেও কেমন।
ওই জন্য আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া।
টাটা।